আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটিতে ক্লিক করেছেন সবাইকে আশরাফ ব্লগ চ্যানেলের পক্ষ হইতে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গাইস, প্রতিদিনের মতো আজকে আপনাদেরকে একটি ব্লগ, আপনাদের সামনে একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ছোট্ট একটি ব্লগ, সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটিতে ক্লিক করার প্রথমে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবেন। গাইস, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। গাইস, প্রতিদিনের মতো আজকেও বাইরে বের হলাম আপনাদেরকে কিছু জাস্ট সিনারি দেখানোর জন্য। তো ওয়াও, দেখুন জাস্ট ভিউটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর বন্ধুদের মাঝে ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা আপনি কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি কেমন হয়েছে তাও আমাকে জানাবেন। জাস্ট ওয়াও, দেখুন কত সুন্দর ভিউ, ঠিক আছে বন্ধুগণ, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সামনে আরো মজার মজার ভিউ আসছে, হ্যাঁ, কন্টিনিউ করতে থাকুন, আপনারা দেখতে থাকুন, তো অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে।